দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা। আর এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো বীরভূমের রামপুরহাটের দিকে। রামপুরহাট মেডিকেল কলেজে সেখানেও থ্রেট কালচারের অভিযোগ, আর এই থ্রেট কালচারের সঙ্গে জড়িত avik de। সুতরাং কি বোঝা যাচ্ছে, রামপুরহাট মেডিকেলে সেখানে অভীক দের যোগ রয়েছে, অন্তত এমনটাই বোঝা যাচ্ছে। বহিরাগত চিকিৎসকদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, পরীক্ষার নাম্বারেও কারচুপির অভিযোগ উঠে আসছে স্বাস্থ্য দপ্তরের অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। আরো একবার জানাবো আপনাদেরকে, রামপুরহাট মেডিকেলে সেখানে থ্রেট কালচারের অভিযোগ, থ্রেট কালচারে অভিযুক্ত avik de। রামপুরহাট মেডিকেলে অভিযোগ, বহিরাগত চিকিৎসকদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। এবং এই বিষয় নিয়ে জুনিয়র চিকিৎসকেরা তারা কি বলছেন, তাদের কি বক্তব্য একবার শোনাই আপনাদের।
এই যে আমাদের কলেজে এই যে থ্রেটেনিং করা কিংবা ভীতি প্রদর্শন করা বিভিন্ন ছাত্রদেরকে, বিশেষত তাদেরকে করা হয়েছে যারা এই অভীক ঘনিষ্ঠদের এই নোংরামি, এই থ্রেট কালচারের বিরুদ্ধে মুখ খুলেছে, তাদেরকে বিভিন্ন কমিটি, এনকোয়ারি কমিটি বসানো তাদের উপর, এবং বিশেষ করে যারা অভীক ঘনিষ্ঠদের অভীক ঘনিষ্ঠ আছে এবং তাদের ফরে কথা বলে কিংবা তাদের সঙ্গে তালে তাল মিলিয়েছে, তাদেরকে পরীক্ষার হলে পিছনের বেঞ্চে বসানো কিংবা বিশেষ সুবিধা পাইয়ে দেওয়া, তাদেরকে অনার্স দিয়ে দেওয়া, এরকম বিভিন্নভাবে। আর যারা এর বিরোধে আছে, বিরোধ মানে বিরোধ বিরোধাচরণ করেছে এই পুরো ঘটনাটার, কিংবা যারা এর প্রতিবাদে সুর চড়িয়েছে, তাদেরকে বিভিন্নভাবে মানসিকভাবে হেনস্থা করা, সেটা প্রিন্সিপাল অফিসে বসিয়ে হোক কিংবা তাদের উপর বিভিন্ন এনকোয়ারি কমিটি বসিয়ে তাদেরকে বিভিন্নভাবে মানসিক নির্যাতন করা, এগুলো শুরু থেকেই চলে এসছে। এবং এর বিরুদ্ধে আমরা আগেও বলেছিলাম, এখনও বলেছি, আমরা রীতিমতো অথরিটিকে লিখিত অভিযোগ জানিয়েছি। তারপরেও খুব একটা সদর্থক বার্তা আমরা না পেয়ে তখন আমরা এই পুরো ব্যাপারটাকে আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম।
আমরা কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন রয়েছেন। মনোরঞ্জন, এবারে রামপুর রামপুরহাট মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের সঙ্গে অভীকদের একটা যোগ পাওয়া যাচ্ছে।
দেখো মধুকল্পিতা, এটা কিন্তু আজকের নয়, এটা দীর্ঘদিনের অভিযোগ এই জুনিয়র ডাক্তারদের। এবং তুমি জানো যে কয়েকদিন আগে কিন্তু ওই মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ তাকে ঘেরাও করে বিক্ষোভও দেখিয়েছিলেন এবং সেই অভিযোগই কিন্তু এবার সামনে আসছে আরো একবার। এবং ইতিমধ্যে তারা বিষয়টি রাজ্য স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছেন বলে জানাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তারা বলছেন যে যারা এই avik de বা অভীক দেবের সঙ্গে যারা রয়েছে তাদের যারা চাটুকারিতা করতে পারতো তাদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাছাড়াও যারা বিরোধিতা করতো তাদের থ্রেট দেওয়া হচ্ছে। অর্থাৎ থ্রেট কালচার কিন্তু রামপুরহাটে রয়েছে, রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে, সেটাই কিন্তু জুনিয়র ডাক্তাররা অভিযোগ করছেন। এবং তিনি জুনিয়র ডাক্তারদের আরো অভিযোগ রয়েছে যে এই ঘটনা সম্পর্কে কিন্তু অধ্যক্ষ সবটাই জানেন।
অর্থাৎ বোঝা যাচ্ছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে যেমন অভীকদের যোগ পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই এই মেডিকেল কলেজ হাসপাতাল থেকেও কিন্তু থ্রেট কালচারের যে বিষয়, সে বিষয়টা আরো একবার সামনে আসছে, অন্তত এমনটাই অভিযোগ করছেন জুনিয়র চিকিৎসকেরা। ধন্যবাদ মনোরঞ্জন।